পায়ার দামটা কি একটু বলে দিবেন নাকি?
পায়ে 3000 টাকা
ভুঁড়িটা ভাইয়া কত, পুরো আস্ত নিলে কত টাকা রাখবেন?
মাপে যাবে তাই। হ্যাঁ, বাতাস শুকাচ্ছে না।
শুকানোর জন্য একটু ইয়ে হয়ে গেছে।
জি জি জি,
বাহ মাশাআল্লাহ। হাড্ডি চর্বি আর কি দিবেন এটার সাথে?
এই যে যা তাই।
গেম বাজায় দিচ্ছেন ভাই আপনি এই সপ্তাহে? হ্যাঁ, বাছাই কি সিটি হাটের মহিষ।
আলহামদুলিল্লাহ। সিটি হাটের অরিজিনাল মহিষ, হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের মহিষ।
এই চাচার জন্য একটু ডিসকাউন্ট দেন, চাচা ভিডিও দেখছেন।
ডিসকাউন্ট তো করবো অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
মুরা
দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। দর্শক, আজ আমরা চলে আসছি মিরপুর স্বর্ণালী গোস্ত বিতানে, রূপনগর আবাসিক এলাকা, শিয়ালবাড়ির যে জায়গাটা, সে শিয়ালবাড়ি জায়গাটাতে চলে আসছি এবং এখানে বিইউবিটি ইউনিভার্সিটি আছে।
বিউটির সামনে।
বিইউবিটি ইউনিভার্সিটির সামনেই হচ্ছে সেই স্বর্ণালী গোস্ত বিতানের মোক্তার ভাইয়ের দোকান। মাশাআল্লাহ, এই সপ্তাহে মোক্তার ভাই একটা সুন্দর মহিষ এনেছেন এবং মহিষটার কাছে উনি দাঁড়িয়ে আছেন। একটু জানতে চাইবো মহিষটা কি জাতের এবং মহিষটা কি কত দিয়ে উনি নিয়েছেন। মোক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই সুন্দর একটি মহিষ আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা ভাইয়া গাবতলী থেকে কেনা হয়েছে, কিন্তু সিটি হাটের অরিজিনাল মহিষ, হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের মহিষ এটা।
জি, সিটি হাটের মহিষ, উজ্জ্বল ভাইয়ের মহিষ।
হ্যাঁ হ্যাঁ, নাজুক নাজুক মহিষ ভাই, অনেক
মহিষটা তো সুন্দর ভাই মাশাআল্লাহ, নাজুক নাজুক মহিষ। যাই হোক মাশাআল্লাহ, মহিষটা কিন্তু দেখুন গোল গাল, একেবারে গোস্তওয়ালা মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন।
দেখার মতো, একবার গোস্তওয়ালা, গর্দান একের গর্দান, হ্যাঁ গর্দানটাও একের।
পরিষ্কার পরিচ্ছন্ন ভাই, হ্যাঁ একদম আপনার মতো ভাই, মিলে গেছেন, গোল গাল।
আলহামদুলিল্লাহ।
কত নিল ভাই?
250 ভাইয়া।
2,50,000 টাকা। যাক মাশাআল্লাহ, কেমন পাকনি পাইলেন?
ভাই পাকনি তো অনেক, এখন আল্লাহ জানে কি হয়। 2 সপ্তাহ তো মহিষ কাটলাম না, মহিষের অনেক দাম বেশি।
তাই দাম বাড়ছে না?
হ্যাঁ দাম অনেক।
আচ্ছা, তবুও কেমন পাকনি পাইলেন ভাই?
যদি পাকনি তো করছি ভাই আলহামদুলিল্লাহ, কিন্তু বোবা জিনিস তো বলবো না, কালকে যা হইব তারপর বলবো।
7.5 পার হবে প্লাস আছে ভাই।
হ্যাঁ 7.5 প্লাস
আচ্ছা যাই হোক, কত করে দিবেন ভাই আগামীকালকে?
800 টাকা।
পরশুদিন তো ভাই, 5 তারিখে শুক্রবারে।
হ্যাঁ শুক্রবার, আগামী শুক্রবার 800 টাকা ভাইয়া।
জি, কত করে দিবেন? 800 টাকা। দাম তো প্রতি সপ্তাহে আপনি 800 টাকা করে বিক্রি করছেন নাকি?
আমি সবসময় 800 টাকায়, আমি বাড়াই নাই, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
মানে বারুক কমুক সমস্যা নাই। আচ্ছা, মহিষ কেটে কি লাভ হচ্ছে ভাই ইদানিং?
একটু লস হয়েছে দেখে 2 সপ্তাহ ধরে কাটি নেই ভাই। আর ভালো মহিষ না হলে কাটা হয় না, রাস্তার মধ্যে তো কাটা হয়, এই কারণে দেখার মতো মহিষ কাটতে হয়।
জি, মহিষটা একটু আমরা দুই পাশ থেকে দেখতে চাই ভাই।
দেখেন আলহামদুলিল্লাহ,
দর্শক মাশাআল্লাহ, দেখুন মহিষটা, চামড়া টামড়া কি পাতলা আছে ভাই?
একবার চামড়া পাতলা ভাই।
মহিষের চামড়া দেখে হচ্ছে এই পিঠ থেকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
বাহ মাশাআল্লাহ, দেখুন একবারে রেড bull টাইপের একটা মহিষ কিন্তু আমাদের ভাই নিয়েছেন এবং এটা ষাঁড় মহিষ,
7।
উজ্জ্বল ভাইয়ের মহিষ না ভাই? সিটি হাটের।
হ্যাঁ উজ্জ্বল ভাই, সিটি হাট।
গেম বাজায় দিচ্ছেন ভাই আপনি এই সপ্তাহে। হ্যাঁ, বাছাই কি তো জিনিসটা নিয়ে আসছেন ভাই।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া বুকিং টুকিং পেয়েছেন কিনা ইতিমধ্যে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বুকিং তো অবশ্যই।
ভুঁড়ি পা এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি কি অর্ডার করতে পারবে?
না অন্তত হয় না, বুড়ি পাওয়া অন্তত বিক্রি হয় নাই, হয় নাই।
এখনো বিক্রি হয় নাই। আচ্ছা, ভুঁড়ি কত করে কি দিবেন?
বুড়ি 450 টাকা কেজি ভাইয়া,
পুরোটা কেউ নিলে
আর একটু ডিসকাউন্ট করে দেবো ওজন হিসাবে।
ওজন হিসাবেই দিবেন নাকি? আচ্ছা, আর পা কত করে চিন্তা ভাবনা করছেন?
5000 টাকা ভাইয়া।
ফিক্সড? ডিসকাউন্ট দেন একটু,
আসলে ভাইয়া ডিসকাউন্ট তো করবো অবশ্যই, অবশ্যই ডিসকাউন্ট তো হবেই, একটু হবে।
এই চাচার জন্য একটু ডিসকাউন্ট দেন, চাচা ভিডিও দেখছেন। হবে একটু? যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আর কি আছে বিক্রি করার মতো না সব বিক্রি করে দিলেন?
সবই বিক্রি হয়ে যাবে, আল্লাহর নাম থাকবে, খালি আল্লাহর নামটা, আর কিছু থাকবে না ভাইয়া।
বাহ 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 বাহ। আপনার ছেলে কোথায়? ইফাত কোথায়?
মাদ্রাসায় আছে
মাদ্রাসায়? যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এটার জাত সম্পর্কে কি কোনো ধারণা পাইছেন নাকি ভাই?
ভাই। এটা মোররা জাত, এটা কুষ্টিয়ার লোকেরা পালছে ভাই, পাইলা মানে ছোট জাতে বাচ্চা আছে ইন্ডিয়ান, ওটা পাইলা লাইলা বড় করছে ওই হিসাবে।
জি, খুব আদর দিয়ে পালছে ভাই এনাকে।
হ্যাঁ অনেক যত্ন করছে।
হ্যাঁ, একদম যত্ন করছে। পরিষ্কার পরিচ্ছন্ন মহিষ আসলে খুব এরকম দেখতেই চমৎকার লাগে। আমার পছন্দ হয়েছে ভাই আপনার মহিষটা, মাশাল্লাহ, সবারই পছন্দ হয়েছে।
ভালো ভালো জিনিস আলহামদুলিল্লাহ।
যাক যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা চাই এই মহিষের মাংস যারা সংগ্রহ করবেন দর্শক, আমরা আমাদের সেই ভাই আপনার এখানে একটা নাম্বার প্লেটের একটা নাম্বার একটু দিয়ে দিয়েন, ভিতরে আছে না?
আমার ভিতরে একটা আছে ভাই, ভিতরে একটা
দর্শক, আমরা মুক্তার ভাইয়ের নাম্বারটি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, যাদের প্রয়োজন পড়বে অবশ্যই এই চমৎকার মহিষটির মাংস কিন্তু আশা করি আপনারা মিস করবেন না। মুক্তার ভাই, গরুর মাংস এই সপ্তাহে কত করে যাচ্ছে?
750, 780, যার কাছে যেরকম নেওয়া যায়
এইরকম কেন একটা মার্কেটে?
ভাই। এরা আমাদের তো 780 টাকা আমরা বিক্রি করি, অনেকে জোর জবরদস্তি করে তো তখন ওই 750 টাকাই রাখা হয়।
জি, নাকি আরো কমেও বিক্রি করেন?
না ওভাবে কমে বিক্রি করা হয় না, কিন্তু আমরা তো চর্বি দিয়ে বিক্রি করতে পারি না, শুধু দেওয়াস, এছাড়া কোনো কিছু বিক্রি হয় না।
জি,
আর না না না, ওই আমাদের গরু ও সার, পিওর সার।
আলাদা চর্বি তো দিচ্ছেন না নাকি ভাইয়া? একটু দেখি আপনাদের গরুটা, মহিষ তো দেখলাম, একটু গরুটার কাছে আমরা যাই।
ওই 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 সামনেও গরু বাঁধা আছে, ওই পার।
ওই পারে বাঁধা আছে।
হ্যাঁ বাঁধা আছে,
আচ্ছা যাই হোক, আপনার গরুর মাংসটা মানে একটু আমরা দেখতে চাই। মোক্তার ভাই আসেন, মহিষ তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, টেনশন লাগতেছে নাকি?
পিওর দেশি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ, না আল্লাহ ভরসা, কি কর।
টেনশন করেন না, মাশাল্লাহ এই মহিষের মাংস আশা করি মিরপুরবাসী মিস করবে না ইনশাল্লাহ। মাথার মাংস তো একবারে পরিষ্কার করে রেখে দিয়েছেন ভাই, মাশাল্লাহ।
এই যে মাথা, হ্যাঁ এই যে এগুলো শার্ট, এগুলো তো অনেকে বিক্রি করতেছে গোছের সাথে।
ভাই এগুলো তো অনেক মজার জিনিস, বটের মতো করে রান্না করে খাওয়া যায় নাকি?
হ্যাঁ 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 খাওয়া যায়।
হ্যাঁ, ছাটি কত করে দিচ্ছেন?
এগুলো 150 টাকা 200 টাকা কেজি, যার কাছে।
আর মাথার মাংস,
মাথার মাংস 400 টাকা কেজি।
এটাকে মাথার মাংস কেন বলছেন?
এটা চাপার গোস, এটা চাপার গোস্ত।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো যে ওরা বিক্রি করে গোসের সাথে, এলাকা দাম কমায় বিক্রি করতে হয়।
জি আচ্ছা,
আর আমাদের কোনো দেশি পিওর সার, একবার লাল গরু।
লাল গোস।
এক ফোঁটা পানি আসেনি।
একটু শুকায় যায় আপনাদের মনে হয় শীতকালে একটু ঝামেলা হয় না ভাই?
হ্যাঁ, শীতকালে তো একটু শুকাবেই,
মানে শুকাইলে একটু দৈনিক দিনের পর্তাটা চলে আসে একটু কম।
এটা তো অবশ্যই।
যাই হোক,
অনেকে বলে কালকের গোস, কালকের গোসও বলে, এই শুকায় রয়েছে বলে কালকের গোস।
জি কেন ও শুকাইলে বলে কালকের গোস? না, শীতকালে আসলে গোসের ফ্রিজের গোসটা দেখলেই একটু চেনা যায়।
মানুষের মানুষের শরীর শুকায় গেছে, আর এটা কাঁচা জিনিস, এত শুকাবে।
আপনার শরীর কই শুকাইছে?
এই দেখেন আপনি, না
আপনি তো লোশন টোশন দিয়েছেন, এই গরুর একটু লোশন টোশন দিয়া ইয়া করার আগে লোশন টোশন দিয়ে নেবেন।
না কি কয় না ভাই।
আচ্ছা যাই হোক,
ওই আমাদের সামনে গরুটাও দেখেন।
বাচ্চা গরু নাকি ভাই আজকে?
হ্যাঁ, দেশি গরু সব, পিওর দেশি।
আচ্ছা, আজকে কয়টা বিক্রি হচ্ছে?
দুইটা তো আনছি, এই যে একটা এই পর্যন্ত গাছে, আর একটা যদি হ্যাঁ
দুইটা অলরেডি হয়েছে। আপনার আর গরুটা কোথায়, চলেন একটু দেখি।
সামনে,
দর্শক, এই বারবার বলছি এই মহিষের মাংস কিন্তু মিস করা যাবে না। মহিষটা সত্যিকার অর্থেই মাশাআল্লাহ চমৎকার মহিষ। আশা করি আপনারা যারা মিরপুরবাসী আছেন চলে আসবেন সেই মোক্তার ভাইয়ের দোকানে। আমরা এখন মোক্তার ভাইয়ের যে গরুগুলো আছে সেই গরুগুলো একটু দেখার চেষ্টা করব। দর্শক আমরা আপনাদেরকে চেষ্টা করি নিত্য নতুন জায়গায় যেয়ে ভিডিও করে দেখানোর জন্য। এবং বা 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 মাশাআল্লাহ, দূর থেকেই দেখা যাচ্ছে ওনাকে। এবং দেখুন একজন ভদ্রলোক এখানে কিন্তু বসে আছেন। কালারটা দেখুন এবং তাকে দেখুন, কান কিন্তু খুলছেন বন্ধ করছেন। বাহ, ওনাকে উঠাবেন ভাই?
হ্যাঁ ওটাই দিই
বাহ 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 বাহ, চমৎকার।
দেখানো।
আপনাদের এই দিকটাতে একটা জিনিস খুব ভালো লাগে মোক্তার ভাই, সবার দোকানে এরকম দু চারটা করে সুন্দর সুন্দর গরু বাঁধা থাকে।
দেশি গরু আমাদের মহল্লার দোকান তো, আমরা তো এখানে লোকাল, আমাদের গরু ভালো গরু না কাটলে হয় না, সবাই লোকাল লোকই প্রায়, এই কারণে ভালো গরু কাটতে হবে।
জি, হয় না? জি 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 জি।
আর এটা ভাই গাবতলী হাটাতে,
এই গরুটা কোত্থেকে সংগ্রহ করেছেন ভাইয়া? গাবতলী হাট। কত দিয়ে নিয়েছিলেন এই গরুটা?
এটা 82,000 টাকা ভাইয়া, 82,000।
82,000। মাশাল্লাহ, 82,000 টাকার গরু। কতটুকু পাকনি চিন্তা করছেন ভাই এই গরুটার?
এটা পাকনে আছে ভাই 110 কেজি,
জি, 110।
110।
যাক যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে সময় দিলেন আপনি।
সালাম আলাইকুম।
আপনার নাম্বারটা একটু আমি নিয়ে যাব শেষে।
আচ্ছা ভাইয়া,
আর হচ্ছে যারা আসবে সকাল কয়টার থেকে পাবে?
ফজর নামাজ পড়ার পরেই জবা হবে, 7টার থেকে পাওয়া যাবে, এখানেই জবাই হবে, এখানে এখানে।
আচ্ছা, এখানেই কি হবে সেই জবাই? এখানেই জবাই হবে। দর্শক, আমরা দেখালাম আজকে আমাদের সেই মুক্তার ভাইয়ের মহিষটি। আমরা চেষ্টা করব এখন নেক্সট কোনো মহিষ পয়েন্ট যদি মিরপুরে থাকে আমরা একটু খুঁজে বের করার জন্য এবং সেই তথ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন চলে আসছি কিন্তু সেই আমাদের মিরপুরের আরামবাগের যে রূপনগর ব্যবসায়ী সমিতি মার্কেট, সেখানে মামা ভাগ্নে গোস্তবিতানে এখানে মাংস কাটছেন আমাদের আরমান ভাই এবং এখানে একজন কালো ভদ্রলোককে দেখা যাচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর চাহনি তার, তাকিয়ে আছেন। এবং পাশেই কিন্তু বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর দেশি গরু। একটু কথা বলবো সেই মহিষের ব্যাপারে। মিরপুরের চেষ্টা করছি আমরা কোন কোন পয়েন্টগুলোতে মহিষ বিক্রি হচ্ছে সেই মহিষের পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, কি দরদামে বিক্রি হবে সেই বিষয়ে একটু কথা বলতে চাইবো আমাদের যিনি দোকানে বসে আছেন আরমান ভাই, আরমান ভাইয়ের সঙ্গে। দর্শক, গরুগুলা দেখুন, গরুর সাইজগুলো দেখুন, সবগুলোই দেশি গরু এই জায়গাটাতে বিক্রি হয়। যারা নিয়ারেস্ট পয়েন্টে আছেন, যদি মনে করেন এই দোকান থেকে মাংস সংগ্রহ করবেন, চলে আসতে পারেন
12। ভাই আমার ভালো জিনিস গাড়ি, ভালো জিনিস মান থাকে ভালো, তখন মতন নাকি গাড়ি গাড়ি নাকি আমরা?
মামা ভাগিনা গোস্ত বিতান।
হ্যাঁ,
নিয়ারেস্ট একটা ল্যান্ডমার্ক আমরা বলে দিতে পারি আপনাদেরকে। মিরপুরে রজনীগন্ধা শপিং কমপ্লেক্স আছে যে রূপনগর আবাসিক এলাকাতে, সেই রূপনগর আবাসিক এলাকার শপিং কমপ্লেক্সের পাশেই কিন্তু হচ্ছে আমাদের আরমান ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম, কি টাকা দিবেন ভাই?
আপনি টাকা পড়ছে মনে হয়,
টাকা দিবেন? আমারও হইতে পারে, রাইট।
এ কার টাকার?
মাইক্রোফোন, হ্যাঁ সাগর ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে
আরে বাবা রে বাবা, আমার টাকা আমি পেলাম, আপনাকে ধন্যবাদ ভাই। যাই হোক, আরমান ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
আপনাকে ধন্যবাদ আমার 700 টাকা ফিরিয়ে দেওয়ার জন্য।
ভাই যার জিনিস আমার তো বুঝে পেলে আমি খুশি।
ধন্যবাদ ভাই। এই সুন্দর মহিষটা মাশাআল্লাহ কোত্থেকে সংগ্রহ করলেন?
আমরা গাবতলি দেন ভাই।
গাবতলী?
হ্যাঁ গাবতলি, বলবো না যে অমুক অমুক গ্রাম অমুক গ্রাম না, গ্রামটা গাবতলি।
বাহ মাশাআল্লাহ, যা সঠিক তাই বলবেন।
জি,
উঠানো হচ্ছে সেই মহিষটিকে। একটু হাট হাট গন্ধ পাচ্ছি আপনার এই জায়গাটাতে, কারণটা কি?
কারণ হাটার গন্ধ পাবেন না, গরু মহিষ সব তো এক জায়গায় আছে, তো জ্ঞান তো জায়গায় থাকবে, হাটের গরম থাকবে।
হ্যাঁ, বাহ চমৎকার। মানে গরুর সংখ্যা বেশি, এই জন্য একটু হাট হাট গন্ধ লাগছে নাকি?
জি জি জি,
ভাই মহিষটা কত দিয়ে সংগ্রহ করলেন?
এটা মহিষ 1,70,000।
170।
হ্যাঁ,
মাশাল্লাহ, বলেন কি, কার থেকে নিলেন ভাই?
নিচে গাবতলির ব্যাপারই দেখে আর কাঁদে নিবে বলেন।
গাবতলির ব্যাপারই তো আছেন দুই তিনজন।
জি, মামুন ভাই, মামুন ভাই, মামুন ব্যাপারী
170। হ্যাঁ মামুন ভাই, আচ্ছা। সিটি হাটের মহিষ সম্ভবত। মহিষ এই সপ্তাহে কত করে দিবেন ভাই?
800।
800 টাকা।
জি,
যাক মাশাল্লাহ। আর কি কি বিক্রি হইলেও কি কি কাস্টমার এখনো নিতে পারবে, বুকিং দিতে পারবে?
এখন যে যা অর্ডার দেবে তাই পাবে।
মানে এখনো বুকিং কিছু হয় নাই?
বুকিং সবাই আসছে ভাই, কবে কাটবেন? শুক্রবারে। ঠিক আছে, শুক্রবার আসবো।
না, এই যে পায়া ভুঁড়ি এখনো কেউ দেয়নি, চাইলে এখনো সুযোগ আছে।
না, এরকম অর্ডার কোনো কাস্টমার দেয় না আমাদেরকে। না আমাদের, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পায়ার দামটা কি একটু বলে দিবেন নাকি?
পায়ে 3,000 টাকা।
3000।
জি, 4টা পা 3,000 টাকা।
এটা কি ডিসেম্বরের বিজয়ের মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
জি জি,
মহিষের মাংস তো সাধারণত 4000 টাকা বা 3500 টাকা বিক্রি হয়, সেক্ষেত্রে আপনি অনেক কমই দিচ্ছেন।
আমাদের দোকানে সবসময়ের জন্য কাস্টমার জন্য খুশিও খায়া।
বাহ চমৎকার, এই জিনিসটা ভালো লাগলো।
জি,
ভাই গরুর মাংস এই সপ্তাহে কত করে দিচ্ছিলেন?
780 টাকা।
780।
জি, দাম দামি কোনো দাম দামি নাই।
দামাদামি করলে?
গরু দিচ্ছি ভালো, মাংস দিচ্ছি ভালো, খেয়া শান্তি হবে।
তাই
জি
তো এই গরুগুলা কি আমরা আরেকটু কমে পেতে পারি না ভাই?
হ্যাঁ পাবেন, বাইরে হাটে সিটি হাটে গেলে পাবেন, বড় এলাকায় গেলে কম পাওয়া যাবে।
আপনারা সিটি হাট একটু করবেন না আপনারা?
না, আমরা হাট করবো না, আমরা বাইরে হাট করবো না।
কেন
আমাদের সবচেয়ে ভালো লাগে গাবতলি, ও নিশ্চাধীন।
তাই?
রাইতে যান, দুপুরে যান, সকালে যে সময় যাই সময় যেতে পারবেন।
সিটি হাটে থেকে আনলে আপনি এই গরু কত করে বিক্রি করতেন?
750।
মানে 30 টাকা গ্যাপ, 700 হবে না?
হ্যাঁ। না,
আচ্ছা যাই হোক। আর এটার ভুঁড়িটা ভাইয়া কত, পুরো আস্ত নিলে কত টাকা রাখবেন?
মাপে যাবে তাই।
কোনো ঠিকা থাকছে না, মাপ অনুযায়ী
না, মাপে যাবে কেজি 500 টাকা।
500।
জি।
ভুঁড়ির দামটা একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ, মহিষের ভুঁড়ির দাম একটু বেশি।
তবুও তৎক্ষণাৎ মানে অন্যান্য জায়গার থেকে একটু বেশি হলো কিনা?
হ্যাঁ, গরুটা নিবে 400 টাকা কেজি।
গরু 400 মোটাটা।
জি। হ্যাঁ
আপনার এখানে টু বি ফ্র্যাঙ্ক ভুঁড়ির দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে অন্যান্য জায়গার থেকে, এটা কারণ কি ভাই?
হ্যাঁ, ভুঁড়ি। জি জি জি। এ কারণ কিছু নাই, আমার তো মহিষের ভিতরে সব মিলাই ব্যস্ত হয়, বুঝছেন না?
জি
ভুঁড়ি আপনার যে আলাদা বিক্রি করার লাগে, আমরা চিকন আবার লগে দেই না কিন্তু।
জি না, মোটাটাই অনেক জায়গায় একটু কমে
হ্যাঁ, শুধু মোটাটাই আমরা ওই 450 500 ভিতরে।
450 থেকে 500 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ।
আচ্ছা, আর আজকে গরু কয়টা জবাই হলো?
আচ্ছা, গরু কাটলাম 3টা।
তিনটা।
জি।
মাশাআল্লাহ। গোস্তটা একটু আমরা দেখতে চাই দর্শক, আপনাদেরকে আমরা একটু দেখাই।
হ্যাঁ দেখেন,
আজকে তিনটি গরু বিক্রি হয়েছে এবং ভাইয়ের গোস্তের যে টেক্সচারটা একটু দেখুন। ভাই এত লাল কেন আপনার মাংস, মানে গরুর মাংস শুকায় গেছে না?
দেশি গরু লাল হবে, দেশি গরু লাল হবে। হ্যাঁ, বাতাস শুকাচ্ছে না।
শুকানোর জন্য একটু ইয়ে হয়ে গেছে।
জি জি জি।
বাহ মাশাআল্লাহ। হাড্ডি চর্বি আর কি দিবেন এটার সাথে?
এই যে যা তাই,
একটু বাড়তি দিবেন না?
না কোনো কিছু নাই,
অনেকেই বলে যে আপনাদের ওই একটা জায়গা আছে যেখানে আপনার হচ্ছে আলাদা করে জিনিসপত্র রাখেন, ওইখান থেকে একটু একটু করে মিলাই দেন।
দেখে নিবে, যে নিবে দেখে নিবে।
হ্যাঁ তাই?
জি। এই যে ডিসপ্লে করে এই যে লগে লাগানো আছে রাবাস।
আচ্ছা আচ্ছা, যাই হোক। জি, এটা কি গলে যাওয়া চর্বি ভাই?
না না না, রেয়াজ।
হ্যাঁ, রেয়াজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এখান থেকে কেটে লাগাইছে, এই যে এখান থেকে কেটে লাগানো হয়েছে।
কিডনিটা আলাদা করে দেন, কিন্তু যে অন্ডকোষের যে পোর্শনটা থাকে এখান থেকে চর্বিটা ব্যবহার করেন আপনারা বিভিন্ন পোর্শনে।
কিডনিটা আলাদা। জি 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 জি। এই দেখেন, এই যে, এই যে সব একই চলবে, এখান থেকে কাটা।
সব একই চর্বি না ভাই? যাক যাক, মাশাআল্লাহ।
ঠিক আছে।
শুক্রবারে কেমন টার্গেট করছেন, কতখানি টার্গেট করছেন, কয়টা যাবে?
মাশাআল্লাহ, শুক্রবারে কাটবো 5টা। জি জি।
মানে এই পুরো সেটটাই আমরা শুক্রবারে খালি পাবো?
হ্যাঁ, পুরো খালি পাবেন, খালি পাবেন কি? আজকে আবার গরু আসবে।
আজকে আবার আসবে?
জি, আর 5টা আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্যবসা ভালোই চলছে ভাই।
আমাদের দোকান রয়েছে দুটা, একটা সোনা বাংলা, একটা হচ্ছে এটা।
জি,
কি না কইলে নাই, সকালে আসবেন না?
কলিজা ছিল না? আমি অফিস আছে না আমার নাকি কইলি হবে।
কলিজাটা তাড়াতাড়ি সব দোকানে দেখি মোটামুটি শেষ হয়ে যায়।
জি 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 জি।
যাই হোক দর্শক, আমরা কিন্তু আজকে সেই আরমান ভাইয়ের সাথে কথা বললাম এবং মহিষের মাংসটা যারা সংগ্রহ করতে চান 800 টাকায় মিরপুরে ঠিকানাটা আপনাদেরকে আমরা দিয়ে দিয়েছি।
নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, যাদের প্রয়োজন পড়বে সংগ্রহ করে নেবেন, প্রি বুকিং দিবেন। যদি বট এবং পার ব্যাপারে আলাদা কথা বলতে চান, কেউ যদি একটু নেগোসিয়েশন করতে যায় পুরো বটটার জন্য অথবা পুরো পাইটার জন্য কিছুটা কম করার সুযোগ থাকবে কিনা?
বা আপনি যে 4 টাকা হালি আপনার এমনি কাস্টমার দেয়, ঠিক আছে, তারপরে আমি 3,000 টাকা হালি বিক্রি করে দিচ্ছি।
জি জি জি। আর বটের ব্যাপারটা ভাই?
বড় ব্যাপারে আপনি যে কাস্টমার আছে আমাদের, যে মহিষ দেখলে তারা দৌড় দিয়ে আসে বড়ের জন্য।
জি, বটের জন্য
হ্যাঁ, এই যে জাভেদ ফার্মেসি, জাভেদ ফার্মেসি প্রতি সপ্তাহে বট নিয়ে যায়, ওই 450 করে দেয় আমাকে।
450 করে দেয়।
জি
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আরমান ভাই, বেস্ট অফ লাক। ভালো লাগলো নতুন একটা হাটে এসে।
জি।
দর্শক, আমরা আজকে দেখাচ্ছিলাম মিরপুরের যে জায়গাগুলোতে মহিষ বিক্রি হচ্ছে সেই পয়েন্টগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, আমরা আজকে এই জায়গাটা থেকে বিদায় নিব। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।